আমরা প্রশান্তি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আজকে আপনাদেরকে ডেকেছি আমাদের প্রকৃত ঘটনাটা প্রকাশ করার জন্য, আমাদের প্রকৃত ইনফরমেশনটা জনগণের মধ্যে দেওয়ার জন্য। প্রশান্তি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে 13 জন পরীক্ষার্থী অ্যাডমিট পায়নি। না পাওয়ার মূল কারণ যেটা হলো, এই ছেলে মেয়েগুলো কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তারা নিবন্ধিত ছিল, রেজিস্টার্ড ছিল। যে পর্যন্ত ওই প্রতিষ্ঠান থেকে অনলাইন টিসির মাধ্যমে ক্লিয়ার সার্টিফিকেট না আনতে পারবে, সে পর্যন্ত কোনো অবস্থাতেই আমরা ওই ছাত্রটিকে দাবি করতে পারি না। কোনো অবস্থাতেই আমাদের হয়ে ফর্ম ফিল আপ করানো সম্ভব ছিল না। আমরা বারবার প্রত্যেক শিক্ষার্থীদেরকে নোটিশ দিয়েছি, টেলিফোনে কন্ট্যাক্ট করেছি, ক্লাসে বলেছি, কিন্তু তারা